পারি না, পারি না, পারি না। কেন একসাথে ফাইট নেওয়ার পরেও হেরে যাই? কেন টিম ফাইটের সময় আমরা টিম ফাইট চারজনে নেওয়ার পরেও হেরে যাই? তো আজকে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব, তোমাদের কি কি ভুল হয়, তোমরা কি কি ভালো করবে, কি ভালো করলে তোমাদের জন্য ভালো হবে।
शुरू करते हैं बिना किसी बकचोदी के।
আসসালামু আলাইকুম ভাই brother, this is your brother for you gamer. আজকে আমি আলোচনা করব তোমরা কেন একসাথে ফাইট নেওয়ার পরেও হেরে যাও। তোমরা চারজনই ভালোভাবে আমার ভিডিও দেখছো, অবশ্য না দেখলে নাই, চারজনই ফাইট নেওয়া একসাথে, তোমরা ভালো পজিশন ধরে ফাইট নাও, কিন্তু তারপর তোমরা হেরে যাও। কি ভুল হয়? অবশ্যই ভাইয়া শর্ট ভিডিও তো আমি কখনোই বলতে পারবো না, তার জন্য কি করতে হবে, আমার লং ভিডিও আনতে হবে। কিন্তু ভাইয়া লং ভিডিও তো তোমরা দেখো না, তো আমি আনা না না সমান, তার জন্য আমি লং ভিডিও আনা বাদ দিয়ে দিচ্ছি। তোমরা যদি বলো, তোমরা যদি বেশি কমেন্ট করো তাহলে অবশ্যই আমি লং ভিডিও আনবো। লং ভিডিও আমার আনতে আমার মন চায়, কারণ শর্ট ভিডিওতে আমি চাইলেও তোমাদেরকে সম্পূর্ণ বলে বোঝাতে পারি না। তো তোমাদের সর্বপ্রথম ভুল, তোমাদের কোঅর্ডিনেশন ভুল, তোমরা ভুল কল দাও। যেমন স্ন্যাপারে শর্ট দিছে কিন্তু শর্ট মিস হয়ে গেছে, কিন্তু সে যে ভালো একজন স্ন্যাপার সেটা বোঝানোর জন্য সে মিথ্যা কল দিবে যে আমি শিওর তাকে ড্যামেজ দিয়েছি 150, কিন্তু যখনই তোমরা রাশ দিয়ে যাবা তখনই দেখবা সে একও ড্যামেজ খায় নাই, তো তোমরা ওইখানে বাস খাবা। তো ভাইয়া বলবো তোমরা কল কখনোই ভুল দিবা না, সঠিক কল দিবা। আর অবশ্যই ভাইয়া ম্যাচ খেলার আগে, ফাইট নেওয়ার আগে অবশ্যই একটা প্ল্যান করে নিবা যে তোমরা কিভাবে ফাইট নিবা, তোমরা কিভাবে রোটেশন নিবা, তোমরা কিভাবে জোন সার্কেল থেকে সার্কেল করবা, কিভাবে তোমরা পজিশনটা ধরে রাখবা, তোমরা কোন পজিশনে খেলবা। অবশ্যই ভাই আবার বলবো শর্ট ভিডিওতে কখনোই বোঝানো সম্ভব না, তোমরা চাইলে আমি লং ভিডিও আনবো যদি তোমাদের কমেন্ট বেশি থাকে। আর অবশ্যই ভাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ লং ভিডিও আসলে অবশ্যই ইউটিউব চ্যানেলে আসবে। তো তোমাদের এইসবের দিকে ফোকাস দিতে হবে। আর তোমরা যদি বলো আমি এইসবের সম্পূর্ণ একটা ডিটেল টিউটোরিয়াল ভিডিও আন, আমি আবার বলতেছি তোমরা কখনোই কল উল্টাপাল্টা কল দিবা না, সঠিক কল দিবা। আর যদি তুমি ড্যামেজ দিয়ে থাকো অবশ্যই বলবো যে আমি ড্যামেজ দিছি, তাহলে বলবা। আর এর যদি ভাইয়া এখানে দেখি একদিনে 1000 লাইক কমপ্লিট হয়েছে, তো অবশ্যই ভাইয়া আমি তোমাদের এমন একটা ট্রিক বলবো, যদি তুমি সেইভাবে ফাইট নাও অবশ্যই ভাইয়া তুমি টিম ভয় পেয়ে তোমার জন্য কোনো ব্যাপারই হবে না। তো আশা করি বুঝতে পারছো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, তো ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।